আসসালামু আলাইকুম। তো আপনাদের সবার রিকোয়েস্টের প্রিমিয়াম ইটকট সিল্কের কালেকশন চলে আসছে এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রিমিয়াম ইটকট সিল্ক যেটা ৫৫০০ টাকার শাড়ি, সেটা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনার ভিডিওতে দেবো মাত্র ১৫০০ টাকায়। অনলি ১৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওতে প্রত্যেকটা প্রিমিয়াম এই ইটকট সিল্কের কালেকশনগুলো, যেগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এইটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা রেইনবো একটা শাইনিং থাকবে, ডুয়েল টনের শেড থাকবে। এখানে সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ইটকট প্রিন্ট করা থাকবে। এগুলো ইটকটের একদম লেটেস্ট ভার্সনের কালেকশনগুলো। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে, খুবই সুন্দর স্মার্ট একটা কালেকশন, মাত্র ১৫০০ টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো।
প্রত্যেকটা ব্লক
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার এটা। ওয়াও, সম্পূর্ণ ইউনিক প্রিন্ট করা। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র ১৫০০ টাকায়। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই ইটকতের অফারের শাড়িগুলো আপনারা চাইলে নিচতলা থেকেও নিতে পারবেন অথবা আমাদের চারতলা শোরুম থেকেও নিতে পারবেন। এই যেটা আঁচলের প্যানেল, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা জলপাই টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা, আঁচলের প্যানেলটাও খুব সুন্দর এবং টার্সেল করা থাকবে, খুবই স্ট্যান্ডার্ড টার্সেল করা থাকবে। ওয়াও, এটা অরেঞ্জ কালারের মধ্যে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকায়।
1500 টাকা,
অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা লাইভের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটাও সুন্দর, এটা হচ্ছে প্যারট গ্রিন টাইপের একটা কালার। এটা প্যারট গ্রিন কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আঁচলের প্যানেলটাও খুবই স্মার্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা অরেঞ্জ কালারের মধ্যে অসাধারণ কালেকশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ১৫০০ টাকায়।
1500 টাকা,
এটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও খুব ইউনিক একটা ডিজাইন করা। ইটকতের নতুন শিপমেন্ট, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা প্রিন্ট করা। এবং আঁচলের প্যানেলটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন, টার্সেল করা থাকবে, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা থাকবে। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৫০০ টাকায়।
1500 টাকা।
অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা অনলাইনের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আপনারা ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।